কয়েক মাস ধরেই কিছু একটা ঠিকঠাক চলছিল না। পোস্টে হিন্ট, ছবিতে বদল এবং সেই চেনা নীরবতা। একসময়ের সুখী দম্পতি অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও Pritha Chakraborty, তাদের সম্পর্কের ভাঙন কি আগেই লেখা ছিল? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, যখন পৃথা বিচ্ছেদের কথা ঘোষণা করলেন তখন নিজেই কিছু জানতেন না বলে দাবি করলেন সুদীপ। এটাই কি সত্যি, নাকি এর পেছনে আছে আরো কিছু অজানা গল্প? চলুন জেনে নেওয়া যাক। প্রায় এক মাস ধরে নানান ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। সুদীপ মুখোপাধ্যায়ের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে শুরু করে তার পোস্ট, সবকিছুতেই যেন লুকিয়ে ছিল এক অদ্ভুত শূন্যতা। ডিপি বদলে গিয়ে হয়েছিল সাদা কালো, আর সাদা কালো তো কখনো কাকতালীয় হয় না, বিশেষত সম্পর্কের রং যখন ফিকে হতে শুরু করে। কিন্তু তার নীরবতাই যেন আরো বাড়িয়ে তুলেছিল কৌতূহল। অবশেষে শনিবার সন্ধ্যায় প্রকাশ্যে আসে সবকিছু। Pritha Chakraborty তার সমাজ মাধ্যমে ঘোষণা করেন, আমি আর সুদীপ আর দম্পতি নেই, আমরা আনুষ্ঠানিক বিচ্ছিন্ন। ভবিষ্যতে আমরা খুব ভালো বন্ধু হয়ে থাকব। এই বার্তাটি পোস্ট হওয়া মাত্রই নেট দুনিয়ায় হইচই পড়ে যায়। ভক্তদের কেউ কেউ তো হতবাক, কেউ আবার অনুমান করেছিলেন এটাই হতে চলেছে। তবে আসল চমক তখন আসে যখন সংবাদ মাধ্যম এই বিষয়ে কথা বলতে গেলে পৃথা আর কিছু বলতে চাননি। কিন্তু সবচেয়ে বড় বিস্ফোরণ আসে সুদীপের তরফ থেকে। অভিনেতার প্রতিক্রিয়া কি? আমি শুটিং এ ব্যস্ত, বিন্দু বিসর্গ বুঝতে পারছি না, পৃথা এটা কি করছে আমি নিজেই জানি না। হ্যাঁ, ঠিকই শুনছেন, সুদীপ দাবি করেছেন তিনি নাকি জানতেনই না তাদের সম্পর্কের এমন একটি পরিণতি হতে চলেছে। তাহলে কি এই বিচ্ছেদের সিদ্ধান্ত একতরফা ছিল, নাকি অন্য কিছু ঘটেছিল যার খবর সুদীপ পায়নি?
সুদীপ ও পৃথার এই বিচ্ছেদ টলিউডের অন্দরমহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তাদের সম্পর্কের এই অপ্রত্যাশিত পরিণতি নিয়ে নানান প্রশ্ন উঠছে নানান মহলে। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত? কি এমন ঘটনা ঘটল যা তাদের দীর্ঘদিনের সম্পর্কে চির ধরালো? ভবিষ্যতে তাদের সম্পর্ক কোন দিকে এগোবে? সংবাদ মাধ্যমকে অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় জানিয়েছেন, সমস্যা সকলের জীবনেই কম বেশি থাকে, আমারও আছে। এই নিয়ে বেশি কিছু বলা মানায় না। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, দুই সন্তানকে নিয়ে তারা এখনো এক ছাদের নিচে। তার প্রমাণ অভিনেতার সমাজ মাধ্যমে রয়েছে। একসময় ভালোবেসেই একে অপরের হাত ধরেছিলেন সুদীপ ও পৃথা। দুজনের বয়সের ফারাক প্রায় পঁচিশ বছরের। যদিও এতটা পার্থক্য সত্ত্বেও সেভাবে ছাপ ফেলতে পারেনি তাদের সম্পর্কে। শোনা যায়, পৃথার তরফ থেকেই নাকি এসেছিল প্রথম প্রেমের প্রস্তাব। তাদের দুই ছেলেও রয়েছে, ঋদ্ধি আর বালি। এই বিচ্ছেদের খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় মিলছে নানান প্রতিক্রিয়া। অনেকে লিখেছেন, এটা কেবল তাদের ব্যক্তিগত বিষয়, সবাইকে একটু স্পেস দেওয়া উচিত। আবার কেউ বলেছেন, এত বছর পর এমন আচমকা বিচ্ছেদ, কিছু তো একটা লুকোচ্ছে। বিভক্ত মত, বিভ্রান্ত মানুষ। কিন্তু সত্যিটা কি আমাদের সামনে এসেছে আদেও? আপনাদের কি মত এই বিচ্ছেদ নিয়ে? আপনারা কি মনে করেন সুদীপ সত্যিই কিছু জানতেন না, নাকি এটা শুধুই পাবলিক ইমেজ মেনটেন করার চেষ্টা? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর এমন আরো রিয়েল সেলেবের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Unique Search, আর বেল আইকনটি টিপে রাখবেন যেন পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়।